মুফতি আমির হামজা কিছুদিন পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বা ইংরেজিতে জার্নালিস্ট বলেছিলেন, যার জন্য এটার পাল্টা জবাব দিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি উনাকে কাফের ফতুয়া দিয়েছেন। কিন্তু গতকালকে উনি আবার পাল্টা মুফতি আমির হামজার একটি জবাব দিয়ে বলেছেন, আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়েছি, আল্লাহর কাছে মাপ চেয়েছি, আল্লাহকে অবশ্যই আমাকে মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন। কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসিকে উনি পাল্টা একটা জবাব ছড়িয়ে দিয়ে বললেন যে তিনি যাকে তাকে গণহারে কাফের ফতুয়া দিচ্ছে, আমাকেও কাফের ফতুয়া দিচ্ছে, মিজানুর রহমান আজহারিকেও কাফের ফতুয়া দিচ্ছে, কিন্তু উনি কি জানে না যদি কোনো ব্যক্তি কাফের না হয়, যদি সে কাফের ফতুয়া দেয় তাহলে কাফেরটা তার দিয়ে ঘুরে আসে। এবং মুফতি আমির হামজা আরও বলেন, যখন শেখ হাসিনার শাসন আমলকাল ছিল, যখন শেখ হাসিনার শাসন আমলকাল ছিল তখন তিনি শেখ হাসিনাকে কাফের ফতুয়া দেন নাই, ওবায়দুল কাদেরকে কাফের ফতুয়া দেন নাই, বিভিন্ন বড় বড় যারা দুষ ঘুষখোর দুর্নীতিবাজ যারা ছিল তাদেরকে কাফের ফতুয়া দেন নাই। তাহলে তিনি কেন আলেমদের পিছনে লেগে আছেন? শুধু তিনি আলেমদেরকে কাফের ফতুয়া দিচ্ছেন? এটি মুফতি আমির হামজা বলেছেন।